সুপ্রিয় দর্শক, খবর সংযোগের আন্তর্জাতিক অঙ্গনের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। আজ আমরা ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্ক নিয়ে সর্বশেষ তথ্য জানাবো। আপনারা জানেন, যুক্তরাষ্ট্র ও ভারতের কৌশলগত সম্পর্ক বড় ধাক্কা খেয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ভারতের ওপর দ্বিগুণ শুল্ক আরোপ করেছেন, এটা আমরা সবাই জানি। আর এই সাতই আগস্ট মানে গতকাল থেকে এই নতুন শুল্ক কার্যকর হওয়ায় শুল্ক এখন দাঁড়িয়েছে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশে। আর এর ফলে ভারতের হাজার হাজার যে ক্ষুদ্র ও মাঝারি রপ্তানিকারক বড় সংকটে পড়তে চলেছেন। এখন প্রশ্ন উঠছে, এই ধাক্কা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাল দেবেন কিভাবে? আজকের এই প্রতিবেদনে আমরা তা খোঁজার চেষ্টা করব। আর এই পুরো সময়টা জুড়ে আপনাদের সঙ্গে থাকবো আমি কাজল হায়দার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের পণ্যের উপর অতিরিক্ত পঁচিশ পার্সেন্ট শুল্ক আরোপ করেছেন, এটা পুরাতন খবর। এর আগে এটা কার্যকর ছিল পঁচিশ শতাংশ, যা এখন দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশে। যুক্তরাষ্ট্র বলছে রাশিয়া থেকে তেল কিনে ইউক্রেন যুদ্ধে মস্কোকে সহায়তা করছে ভারত, আর সেটাই শাস্তিমূলক এই সিদ্ধান্তের কারণ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ওপেকের বেঁধে দেওয়া দামেই ভারত রাশিয়া থেকে তেল কিনছে। শুধু ভারত কিনছে না, এখানে কিন্তু ইউরোপের অনেক দেশ, তা চীন এবং আরও কিছু কিছু দেশ কম দামে রাশিয়া থেকে তেল কিনছে। কিন্তু ভারতের উপরে এই খগড়াটা কেন? শুধুমাত্র তেল কি এর পিছনে আছে? অবশ্যই না। তেল ছাড়া রয়েছে বহুদিন ধরে ভারতের যে কৃষিখাত, সেখানে নজর রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তারা এখানে ইনভেস্ট করতে চায়, কিন্তু নরেন্দ্র মোদী এই ইনভেস্টটা তারা মেনে নিচ্ছে না। তারা বলছে তাদের কৃষক আগে, তারপরে বাইরের ইনভেস্টমেন্ট। এছাড়াও এর আগে আপনারা জানেন, মাস দুয়েক আগে ভারতের সঙ্গে একটা বিশাল সামরিক চুক্তি করতে যাচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু এই ট্যারিফ নিয়ে ঝামেলা হয়, ভারত সেই বিশাল অঙ্কের অস্ত্র চুক্তি রোধ করেছে। এই কারণে আরও কিছু কারণ রয়েছে যার যার ফলে ভারতের প্রতি কিছুটা ক্ষুব্ধ মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে নতুন শুল্কে সবচেয়ে বেশি আঘাত হানবে ভারতের তৈরি পোশাক, রত্ন ও গয়না, জুতা, ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র ও রাসায়নিক খাতকে। কারণ আপনারা ভালো করে জানেন, এইসব পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যাপক পরিমাণে আমদানি করা হতো, কিন্তু এখন ট্যারিফ বাড়াতে এগুলোর মূল্য বেড়ে যাবে, তখন এটা মার্কেট হারাতে পারে। শুধু গুজরাটে কয়েক লাখ কর্মসংস্থান ঝুঁকির মুখে, কারণ এই আপনি আমি যে ব্যবসার কথা বললাম, ম্যাক্সিমামই হচ্ছে নরেন্দ্র মোদীর জন্মস্থান গুজরাটের, তাই ওখানে এফেক্ট বেশি হবে। আর সারা দেশে চাকরি হারাতে পারে প্রায় বিশ লাখ মানুষ, কেন এই ব্যবসা কেন্দ্রে তো মানুষ চাকরি করে, সাধারণ মানুষ চাকরি করে, তাদের চাকরি এখন হুমকির মুখে। আর এর প্রতিক্রিয়ায় ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে যাতে অর্থনীতির ওপর এর খারাপ প্রভাব না পড়ে। জ্বালানি নিরাপত্তাকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, যে দেশ তাদের জন্য সুবিধাজনক হবে তারা সেখান থেকে জ্বালানি কিনবে। ইঙ্গিতটা দর্শক আপনারা জানেন, ইঙ্গিতটা কিন্তু রাশিয়ার দিকেই করলেন উনি। শুল্ক ঘোষণার প্রভাব পড়েছে শেয়ার বাজারেও। টানা পাঁচ দিনের পতন অব্যাহত রেখে রুপি নেমেছে তিন সপ্তাহের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। বিশ্লেষকরা বলছেন এই সংকট সামাল দিতে ভারতকে আরও বাণিজ্যমুখী নীতি গ্রহণ করতে হবে। মুদ্রার নিয়ন্ত্রিত অবমূল্যায়ন ও রপ্তানিকে প্রতিযোগিতামূলক করতে সহায়ক হতে পারে তাদের এই কৌশল। আর এদিকে অর্থনীতিবিদ রাজেশ্বরী সেনগুপ্ত কি বলেন শুনে আস। উনি বলছেন রুপির অবমূল্যায়ন মানে ভারতের মূল কারেন্সি রুপি যদি অবমূল্যায়ন যদি নিয়ন্ত্রিতভাবে করা যায় তাহলে রপ্তানিকারকেরা আংশিক সুবিধা পাবেন, তবে দীর্ঘমেয়াদে বাজার বহুমুখীকরণ হবে টেকসই সমাধান। তার মানে একই কথা, আমেরিকা থেকে আমেরিকার প্রতি মুখোমুখি না হয় ইউরোপ, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা এবং পৃথিবীর বিভিন্ন দেশে তাদের রপ্তানি বাড়ানোর পরামর্শ দিয়েছেন এই অর্থনীতিবিদ। এখন দর্শক আপনারা জানেন কোনো দেশ যদি আপনার এই ট্যারিফের ধাক্কা পড়ে তাহলে অন্য দেশের জন্য কিন্তু দরজা খুলে যায়। সেই সেই ঘটনাটাই ঘটেছে যে ভারতের প্রতিদ্বন্দ্বী দেশগুলো ভিয়েতনাম, বাংলাদেশ ও চীন এই সুযোগে মার্কিন বাজারে নিজেদের অবস্থান আরও মজবুত করতে পারে। এমন অবস্থায় নয়াদিল্লি বিকল্প বাজার খুঁজতে ইতিমধ্যে আলোচনা শুরু করেছে। তাদের এই বাণিজ্য রাডারের মধ্যে রয়েছে যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, অস্ট্রেলিয়া, সংযুক্ত আরব আমিরাত সহ আরও বেশ কয়েকটি দেশ। পাশাপাশি ক্ষতিগ্রস্ত রপ্তানিকারকদের আর্থিক সহায়তা দেওয়ার কথাও ভাবছে সরকার এবং ভারত সরকার ইতিমধ্যে ব্যাংকগুলোর সাথেও, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের সাথেও কথাবার্তা শুরু করেছে, তারা কি পরিমাণে সাপোর্ট দিতে পারবে এই ব্যবসায়ীদের। ভারত সরকারের আশা আলোচনা টেবিলে বসে ট্রাম্প প্রশাসন শুল্ক পুনর্বিবেচনা করবে। তবে এটা কিভাবে হবে? গত পরশুদিন একটা রিপোর্ট আসছে যে ট্রাম্প সম্ভবত এই বিষয়ে কথা বলার জন্য চার চারবার মোদিকে ফোন করেছিলেন, কিন্তু মোদি সে ফোন তোলেনি। এখন কি সে আবহাওয়াটা আছে কি না আলোচনা, এটাও একটা দেখার বিষয়। তবে এত বড় ধাক্কা থেকে ঘুরে দাঁড়াতে দেশীয় বাজারের শক্তি আর বহুমুখী রপ্তানি পথই হতে পারে ভারতের একমাত্র ভরসা। সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের আপডেট নিউজ এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগছে আমাদের জানাবেন, আর বরাবরের মতো আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।